বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? রৌদ্র উজ্জ্বল একটা দিনে সবাইকে স্বাগতম। রোদ তো ভালো লাগে, কিন্তু রোদের সাথে গরমটা ভালো লাগে না। গতকালকে রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু মানে গতকাল রাতে বৃষ্টি হয়নি, এর আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল। তো সকালবেলা অনেক ভালো লাগতেছিল। গতকালকে যখন অফিসে যাচ্ছিলাম তখনও বৃষ্টি ছিল, বৃষ্টিতেই ভিজে ভিজে যেতে হয়েছে। কিন্তু এখন অনেক কড়া রোদ, আজকে সারাদিনে অনেক গরম পড়বে বোঝা যাচ্ছে যদি এরকম রোদ থাকে। আজকে বনশ্রী মেইন রোড থেকেই অনেক জ্যাম, জ্যামের ভিতরে বাইক চালাইতে অনেক বিরক্ত লাগে, তার উপরে এত রোদ। ওহ, 10 মিনিট হয়ে গেছে এখনো রামপুরা যে ইউলুপের মানে ইউলুপটা, এটাও পার হইতে পারি নাই। এই ট্রাকটা নষ্ট হওয়ার কারণে মেবি নষ্ট হয়েছে, আমি আসলে বুঝতে পারতেছি না কি হয়েছে। নষ্ট হয়েছে এটার জন্য মেবি না, ও সামনের গাড়িকে লাগাই দিছে, ও সামনের গাড়িকে লাগাইছে বা কোনো একটা মানুষকে লাগাই দিছে। হ্যাঁ, কোনো একটা ও অ্যাক্সিডেন্ট করছে, মানুষকে অ্যাক্সিডেন্ট করছে, মানুষকে অ্যাক্সিডেন্ট করছে। অনেক ব্লাড দেখা যাচ্ছিল, এই জন্যই এত জ্যাম। আল্লাহ মানুষকে হেফাজত করুক দুর্ঘটনা থেকে। অনেক ব্লাড নিচে পড়েছিল, হয়তো যিনি অ্যাক্সিডেন্ট করছে ওনাকে হসপিটালে নিয়ে গেছে, ট্রাকটাকে আটকে রাখছে। এই যে এখানে আবার গাড়ি ঢুকাই দিয়ে আবার জ্যাম। আবার বড় বড় প্রাইভেট কারগুলো কেন যে ঢুকায়, এনাকে পার হয়ে যেতে হবে, নাইলে আমাকে আস্তে আস্তে চালাইতেই হবে, ওভারটেক করে যেতে হবে। আজকে অনেক লেট হয়ে গেছে। লেট হইলে একটা প্রবলেম, মানে এখন প্রায় 9:20 বাজে। আমাদের এখানে একটা প্রবলেম হচ্ছে পার্কিং পাওয়া যায় না। আপনি একটু লেট করে আসলে পার্কিং পাওয়া যায় না, 9:30টার ভিতরে আসতে হয়, নাহলে পার্কিং পাওয়া যায় না। আশা করি পাবো পার্কিং, দেখা যাক। পার্কিং না পাইলে তখন আবার রাস্তায় রাখতে হয়, তারপর পেইড পার্কিংয়ে রাখতে হয়।
অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। আর আমার হচ্ছে বাইক দিয়ে ট্যুর দিতে অনেক ভালো লাগে, কিন্তু বাইক ট্যুরে পার্টনার পাই না। মানে জবের কারণে দেখা গেল যে আমি যখন ছুটি পাই তখন যাদের বাইক আছে তারা ছুটি পাচ্ছে না বা তারা যাইতে পারতেছে না, এই আর কি। আর বাইক দিয়ে ট্যুর দিলে একটু সময় নিয়ে ট্যুর দেওয়া লাগে। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।